ইলিশ মাছের দাম কেন বাড়ছে বা কমছে সে বিষয়টা আমরা একটু চলুন আড়তদারের কাছ থেকে শুনে নেই এবং যারা বিক্রি করছে তাদের কাছ থেকে একটু জেনে নেই।
যেদিন থেকে স্বাধীন হয়েছে সেই পর্যন্ত, এই পর্যন্ত বাংলাদেশে কোনো ইলিশ মাছ সস্তা হয়নি। 1600 পর্যন্ত রেট আছে, 2200-2400 টাকা রেট ছিল, সেখানে 1600 পর্যন্ত আছে। আজকে দিন, আজকে কয় তারিখ? 8 তারিখ। আজকে মনে হয় আবার 4000 টাকা করে ঘাটে দাম বাড়ছে। তো আমি দর্শকদেরকে কিভাবে বলবো আর কিভাবে খাওয়াবো আর কিভাবে রেট কমাবো বলেন?
এখন সেরকম কমে নাই ভাইজান। যেটা সত্য কথা হলো, ব্যাপার হলো, এই মাছ আগে বিক্রি হতো 1500, 1600, এখন 1400। বড়টা আগে বিক্রি হতো 1800, 1900, এখন মনে করেন 1800। হ্যাঁ, এই যে রপ্তানি না হওয়ার কারণে যে প্রভাবটা মার্কেটে পড়ার কথা ছিল, সেরকম কিন্তু কোনো প্রভাব পড়েনি, কারণ আমরা পাচ্ছি কম, এই জন্য।
আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছে?
পাথরঘাটা, বরগুনা পাথরঘাটা। হ্যাঁ, এটা আমাদের নদীর মাছ, তুষখালি।
হঠাৎ করে দামটা কমার মানে কারণটা কি?
আমদানির উপর নির্ভর করবে। এগুলো ইলিশ মাছ না, মনে করুন চিটাগাং মাছের যত আমদানি হবে তখন নদীর মাছটার দাম কমে, কিন্তু চট্টগ্রাম মাছটার আমদানি কম হওয়ার কারণে দামটা সহজেই কমতেছে।
মানে ক্রেতা কি আছে?
হ্যাঁ, ক্রেতা আছে দাদা।
নিয়ে আসতেছে।
আমাদের এরা আপনার বরিশাল থেকে আসতেছে, চিটাগাং থেকে আসতেছে, পাথরঘাটা থেকেও আসতেছে, খুলনা থেকে আসতেছে।
আচ্ছা, মাঝখানে নাকি দাম নাকি কমলো, এটা?
মাত্র 1600 পর্যন্ত আসছিল। কেরিং খরচ নিয়ে আমাদের পড়ে না। ওখানে যদি কমেও থাকে তো 1200-1400 টাকা করে কেরিং খরচ আসে এক মণ মাছের উপরে। সেই হিসাবে আপনারা আলাপ আলোচনা করতে পারেন।
আগে কত ছিল?
আগে ছিল 2200।
2200।
2200, 2000 টাকা ছিল।
2000। মানে হঠাৎ করে দামটা কমার মানে কারণ?
এটা তো আমরা শুনতেছি যে স্বার্থতে আমরা ইন্ডিয়াতে মাছ যাচ্ছে না বলে এটা একটু কমছে, তো সে কমা তো আবার বেড়ে যাচ্ছে। সেরকম কমা, এটা কমা বলে চলে না।
এখন কমছে, আগে দাম বেশি ছিল।
আগে কত ছিল?
আগে 2400 টাকা ছিল 1.5 কেজি সাইজের মাছ, এখন 1800, 1800।
মানে ক্রেতা কি আছে না কমছে?
ক্রেতা আছে মোটামুটি, খাচ্ছে মানুষ।
এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসে?
এগুলো চাঁদপুর, বরিশাল।
তো আচ্ছা, দাম মানে কম।
এখানে যে আপনি 1600 টাকা আজকে দেখলেন কিংবা 1400 টাকা দেখে থাকেন, কিন্তু বরিশাল চিটাগাংয়ের মানে ডিফারেন্স আছে, 400-500 টাকা ডিফারেন্স থাকে ঘাটে।
মানে কোনটার আর কি দাম বেশি থাকে?
বরিশালেরটা।
বরিশালেরটা। মানে সবসময়?
সবসময় দাম ওই 300 টাকা বেশি থাকবে।
মানে কারণটা কি এটা?
ওর মাছের স্বাদ আছে, চিটাগাং মাছের তো স্বাদ নাই। কক্সবাজারের স্বাদ থাকে না, লম্বা ডগা ডগা মাছ এগুলোই।
বরিশালের মাছটার একটু স্বাদ থাকে।
স্বাদ থাকে সবসময়।
আর কি দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।